টাইম কিসে দেবে?
টাইম মানে যখন ট্রেনের টাইম মনে করে এটা বলবো আর কি।
তাহলে বারো যোগ করতে হবে, তাই তো?
হ্যাঁ, বারো।
আচ্ছা, এখানে যদি তোমাকে এই যে ছকটা আমি করে দিয়েছি, যদি বলি খড়গপুর থেকে পুরী যেতে কত সময় লাগে, তাহলে কোনটা থেকে কোনটা বিয়োগ করবো?
এখান থেকে যদি এই যে খড়গপুর থেকে সতেরো থেকে সাত
খড়গপুরের কোনটা নেবো, অ্যারাইভাল না ডিপার্চার?
না ডিপার্চার,
আর কোলাঘাটের কোনটা নেবো, এই সরি পুরীর কোনটা নেবো?
এই যে অ্যারাইভাল সাতটা পনেরো,
অ্যারাইভাল। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বসুন। যদি ওভারনাইট হয়ে যায় তাহলে চব্বিশটা কি করবো হবে?
তাহলে চব্বিশ ঘন্টা যোগ করতে হবে।
যোগ করতে হবে। আচ্ছা, এখানে কত উত্তর এসছে?
হ্যাঁ, এখানে একটু ভুল হয়ে গেছে, এটা একটু ভুল হয়ে গেছে, আমি ভুল করে চব্বিশ করে ফেলেছিলাম বলে এটা বারো হতো।
আটত্রিশ। আচ্ছা, আর এইখানে এই বারোটা যোগ করলাম কেন?
এক একদিন হয়েছে, হ্যাঁ, ওভারনাইট হয়নি বলে।
একদিন হয়েছিল। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখানে যদি বলি সাঁতরাগাছি থেকে কোলাঘাট যেতে কত সময় লেগেছে, কি করে বার করছি আমরা?
এখানকার ডিপার্চার টাইম আর এখানকার অ্যারাইভেল টাইম, ডিপার্চার থেকে অ্যারাইভেল টাইমটা বিয়োগ করলে
আচ্ছা, আর যদি বলি সাঁতরাগাছি থেকে কোলাঘাটের ডিস্টেন্স কত, তাহলে কোনটা থেকে কোনটা কি করবো?
তাহলে এইটাই সাঁতরাগাছির এই কোলাঘাটের ডিস্টেন্স থেকে সাঁতরাগাছি ডিস্টেন্সটা বিয়োগ করবো।
আচ্ছা বাহ, বুঝতে পেরেছো? ঠিক আছে, বসো।
আমার এটা অনেকটা হয়নি,
আচ্ছা ঠিক আছে, এটা চোদ্দ ঘন্টা কেন লিখলাম?
কারণ এখান থেকে বারো যোগ করা হয়েছে যেহেতু
আচ্ছা, তো বারো যোগ করলে সেটা হয়ে গেল পনেরো ঘন্টা তেতাল্লিশ মিনিট।
তেতাল্লিশ
তারপরেও এটাকে আমি কেন চোদ্দ তেতাল্লিশ লিখলাম?
চোদ্দো নয় চার আটান্ন।
চার আটান্ন। কিন্তু এই বিয়োগটা করতে তো পাচ্ছি না, কেন পাচ্ছি না বলো তো? অসুবিধা কোথায় হচ্ছে? তা
কারণ এইটাতে আবার এটাকে আমার এতে ডিজিটে নিয়ে ডিজিটাল নাম্বার মিনিটে কনভার্ট
ডিজিট মানে কিসে কনভার্ট করবো এটাকে? মিনিটে কনভার্ট করবো। তো মিনিটে কনভার্ট করলে কত হবে? চোদ্দ ঘন্টা আছে, তার মানে কত লিখতে পারবো? তেরো ঘন্টা।
তেরো ঘন্টা ষাট মিনিট
বলো বলো, তেরো ঘন্টা ষাট মিনিট। ষাট আর তেরো যোগ করলে কত হবে?
Seventy three
seventy three. তাহলে আমরা কি লিখবো এটা?
চোদ্দো ঘন্টা
চোদ্দ ঘন্টা তিয়াত্তর মিনিট। আর বিয়োগ করবো কত? চার ঘন্টা আটান্ন মিনিট।
চার ঘন্টা
মানে ছোট থেকে বড় বিয়োগ করতে গেলে কি করতে হয়? ঘন্টাটাকে মিনিটে কনভার্ট করতে হয়।
মিনিটে কনভার্ট।
এইটা বলো দেখি, যদি আমি এখানে বলি যে কোলাঘাট থেকে এই সরি খড়গপুর থেকে পুরী যাব, ঠিক আছে, তো ট্রেনটা কতক্ষণ চলেছিল, তাহলে আমরা কি কি করতে পারি?
এই তো এইটা থেকে ডেট থেকে এই অ্যারাইভালটা ডিপার্চার থেকে, হ্যাঁ,
ডিপার্চার থেকে অ্যারাইভাল বিয়োগ করলাম, তারপর চলেছে বলেছি, কোন টাইমটা লাস্টে মাইনাস করতে হবে?
আর আর তারপর এদের মধ্যে যে ডিস্টেন্সটা ছিল এই দুটোর মধ্যে কোলাঘাটের এই টাইমের ডিস্টেন্সটা ওইটা মাইনাস।
টাইমটা কোলাঘাটের। আচ্ছা, ওভারনাইট যদি হয়ে যায় তাহলে আমায় কত যোগ করতে শিখিয়েছি?
চব্বিশ।
চব্বিশ। আর নাম্বারগুলো সবসময় যে সময়গুলো ঘড়ির, সেগুলো কোন ঘড়িতে? ট্রেনের ঘড়িতে নিতে শিখিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে এখানে এই যে বিয়োগটা করতে পারছি না, কেন পারছি না, তার রিজনটা কি
কারণ এটাকে এক ঘন্টা কমিয়ে আমার
বলো বলো বলো। হচ্ছে
এটাকে চোদ্দো চোদ্দো ঘন্টা সাবমিট করতে হবে, ওটা যোগ করতে হবে।
ষাট মিনিট। আর এটা কি করতে হবে? ষাটের সঙ্গে যোগ করতে হবে। আচ্ছা ঠিক আছে, এটা বলো তো এই ট্রেনটা খড়গপুরে কতক্ষণ হোল্ড করেছে?
খড়গপুরে
খড়গপুরে হোল্ড করেছে কতক্ষণ?
তিন মিনিট।
সেটা তো সতেরো ঘন্টা তেইশ মিনিটে পৌঁছেছে পাঁচটা তেইশে, আর ছেড়েছে কটায়, মানে ডিপার্চার কটায়? পাঁচটা ছাব্বিশ। তাহলে কতক্ষণ দাঁড়িয়েছিল ট্রেনটা?
হ্যাঁ, পাঁচটা
হোল্ড করেছে মানে দাঁড়িয়েছিল ক মিনিট?
তিন মিনিট।
ক মিনিট দাঁড়িয়েছিল?
তিন মিনিট।
তিন মিনিট। আর কোলাঘাটে কতক্ষণ হোল্ড করেছে? ধরো আমি কোশ্চেন করলাম যে ট্রেনটা কতক্ষণ টোটাল রাস্তায় দাঁড়িয়েছে, ট্রেনটা তো সাঁতরাগাছি থেকে কোথায় যাচ্ছে?
দশ মিনিট।
পুরী। তাহলে তুমি কি করে উত্তর দেবো কতক্ষণ হোল্ড করে রাস্তায় দাঁড়িয়েছে?
বিয়োগ করতে হবে।
টোটাল কতক্ষণ দাঁড়িয়েছে এটা?
এটা তো তিন মিনিট। দশ মিনিট। দশ মিনিট।
আচ্ছা, এটা
এটা এটাও দশ মিনিট।
দশ মিনিট। টোটাল কতক্ষণ হোল্ড করলো? এটা তিন মিনিট পঁচিশ।
পঁচিশ মিনিট।
বলো বসো। এই বিয়োগটা হচ্ছে না কেন? কি করবো
এই বিয়োগটা করার জন্য এখানে পনেরোটাকে চোদ্দো করতে হবে, করে এটা ষাট মিনিট এইদিকে আনতে হবে, ষাট মিনিটটা এইদিকে এনে তেতাল্লিশটা ষাটের সাথে যোগ করতে হবে।
বলো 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 হচ্ছে। আচ্ছা ঠিক আছে। আর এই বারোটা এখানে যোগ করেছি কেন? চব্বিশ যোগ করলাম না কেন?
বারোটা এখানে, কারণ ওইটা ওভারনাইট হয়নি।
আচ্ছা ঠিক আছে, বসো। এই ট্রেনটা টোটাল ক মিনিট হোল্ড করেছে বলতে পারবে? কতক্ষণ দাঁড়িয়েছিল যাত্রাপথে বলো? টোটাল কতক্ষণ? এখানে কতক্ষণ দাঁড়িয়েছে বলো?
পাঁচ মিনিট।
আচ্ছা, তারপর?
এখানে তিন মিনিট, পাঁচ আর তিন আট, এখানে দশ মিনিট, আঠেরো, আর এখানে দশ মিনিট, আঠাশ, আঠাশ মিনিট।
আচ্ছা আচ্ছা বলো, তাহলে কত হলো? আঠাশ। বুঝতে পেরেছো? গুড, বসো।